সুখবর, মিতালী কর্ডিয়েলাতে আকর্ষণীয় অফারে ফ্ল্যাট বুকিং চলছে। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র বারো নং ওয়ার্ডে সেহড়া মৌজার আর কে মিশন রোডে সিটি কর্পোরেশনের পঁচিশ ফুট মূল সড়কের সাথেই রামকৃষ্ণ আশ্রম ও বাইতুল আকরাম জামে মসজিদ সংলগ্ন মিতালী কর্ডিয়েলাতে আকর্ষণীয় অফারে ফ্ল্যাট বুকিং চলছে। এটি নজরুল সিটি মিতালী কর্ডিয়েলারের যৌথ পরিচালনায় পরিচালিত। ময়মনসিংহের গুরুত্বপূর্ণ স্থান যেমন গাঙ্গিনার পাড়, নতুন বাজার, চরপাড়া, বড় বাজার, ছোট বাজার, town hall, Dhaka bypass, Mymensingh medical college, চক্ষু হাসপাতাল, ক্যাডেট কলেজ থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আপনার চাহিদা ও রুচির দিকে লক্ষ্য রেখে আধুনিকতার ছোঁয়ায় নির্মাণ হবে আপনার সন্তানের ভবিষ্যৎ আবাসস্থল মিতালী কর্ডিয়েলা। মিতালী কর্ডিয়েলা প্রজেক্টের সম্পূর্ণ নির্মাণ কাজ সেনা অফিসার ও আপনাদের সকলের পরামর্শে পরিচালিত হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে শতভাগ জবাবদিহিতা ও দক্ষতার সাথে আপনার সহযোগিতায় তৈরি হবে আপনার স্বপ্নের ফ্ল্যাটটি। বুকিং করার জন্য আমাদের নির্মাণাধীন সাইট ভিজিট করে সিদ্ধান্ত নিতে পারেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।